সাত সকালে পুকুর থেকে মৃতদেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য জলপাইগুড়িতে। ঘটনার খবর চাউর হতেই এলাকায় বহু মানুষ ভিড় জমান। ঘটনাস্থলে কোতোয়ালি থানার পুলিশ। উল্লেখ্য, গত রবিবার জলপাইগুড়ি কোতোয়ালি থানার অধীন পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের ডেঙ্গুয়াঝাড় বাজার সংলগ্ন সুন্দরপাড়া এলাকায় বাসিন্দা নিতাই রায়, বয়স আনুমানিক 75, গত রবিবার থেকেই বাবা নিখোঁজ ছিল বলেই ছেলে রূপেশ রায় জানান। আজ সকালেই বাড়ির কিছুটা দূরে পুকুরে মৃতদেহ ভাসতে দেখে পুকুরের মালিক আশেপাশের মানুষজনকে খবর দেওয়া হলে মৃতদেহ শনাক্ত করে পরিবারের লোকজন। রাস্তায় ভুল করে রাতের অন্ধকারে পুকুরে পড়ে যেতে পারে বলেই পরিবারের লোকজনের ধারণা। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
নাম বলেন।
আমার নাম রূপেশ রায়।
কি নাম?
রূপেশ রায়।
বাড়ি কোথায়?
বাড়ি সুন্দরপাড়া,
ডেঙ্গুয়াঝাড়।
ডেঙ্গুয়াঝাড়।
এই যে মৃতদেহটা কার, কি ব্যাপার, কে হয়?
এটা তো আমার বাবা হয়। তো রবিবার থেকে 7টা থেকে নেই। তো দুদিন থেকে তো কান্নাকাটা বাড়িতে হচ্ছে যে মা বলতেছে মরে গেছে। তো আমি তো এটা বিশ্বাস করিনি যে আগে পাহাড়পুর চৌরঙ্গি থেকে নিয়ে আসতাম, যে অত তো বড় বড় দিঘির মধ্যে পড়েছিল কাদার মধ্যে, কিন্তু কোনোদিন কিছু হয়নি, একটু স্মৃতিশক্তি নেই, কম আছে।
নেশা শক্তি নেই।
তো হঠাৎ করে এরকম ঘটনা হয়ে যায়।
তারপর কি নাম বাবার?
নিতাই রায়।
কত বছর বয়স?
75।
কি করতো, কিছু কাজ করতো?
কিছু কাজ করতো না, মার সাথে হারিয়ে যেত, মার সাথে যাইতো, দেখবে মার সাথে আসতো।
তো আজকে কিভাবে দেখলো?
দেখা হলো যার পুকুর তিনি বললো, ফোন করলো বাড়ির ওখানে। তো আমরা গেলাম প্রথমে দিকে দেখি, তারপর তো বাড়ির সামনেই পড়ে আছে।
কবে থেকে নিখোঁজ?
রবিবার।
রবিবার থেকে। আজকে মঙ্গলবার।
মঙ্গলবার।
থানায় কি জানিয়েছিলেন?
না, আজকে জানাইতাম।
জানাইতেন।
হুম।
তো এখন কি অবস্থা এখানে, কিভাবে আসলো, কি বোঝা যাচ্ছে কিছু?
আসলে কেউ তো কিছু বুঝতে পারি না। আসলে বুঝতে আসলে তো ধানগুলো ভাঙতো, তো কীভাবে আসলো? সন্ধ্যা হয়ে গেছে, তো কী করে মানুষ দেখবে, কারো চোখেই তো পড়ে নাই।
তা এইখানে কিভাবে আসলো ওনারা?
কী করে বলবো যে কী করে আসলো? তো মা তো পুরো চিন্তা, মা তো আবার পাকা রাস্তা থেকে ছেড়ে দিয়েছিল যে বাড়ি যাবে ভালো করে। অন্যদিন ঠিকই বাড়ি যায়, কিন্তু ওদিন হঠাৎ করে এই পুকুরে চলে আসে।
পুলিশ আসছে?
পুলিশ তো আসলো।
কি মনে হচ্ছে কিছু, যে কিভাবে কিছু বা কেউ ফেলে?
না, কেউ কিছু করতে দিতে মনে হবে না। বাবার কোনো এমন বুড়া মানুষটাকে ক্ষতি কিচ্ছু নেই সেরকম।
নেশা শক্তি একদমই নেই।
উনি তিনি কি মানে
একটু ব্রেন খারাপ আছে।
একটু ব্রেনটা খারাপ আছে, মানুষকে কেউ কিছু বলবে না, এই আপনিই চলে আসছে এখানে, একটু ব্রেনটা একটু কাজ কম করে।
রাতের দিকে অন্ধকারে রাস্তা।
হ্যাঁ, অন্ধকারে আসছিল। রাস্তা রাস্তা প্রায় দিন এরকম করে রাস্তা হারায়।
আপনার কয় ভাই বোন?
আমি একাই, দুইটা দিদি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659।
Okhrabari, Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।